আসসালামু আলাইকুম, MashaAllah Agro থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো গাইস, এই হচ্ছে আমাদের ফাইনালি একটা মুরগির ঘর শুরু করে দিলাম। তো ছোটো আকারের মুরগির খামার তৈরি করতেছি। তো গাইস, আসলে স্বপ্ন সবারই থাকে যে বড় আকারের খামারে হব। তো গাইস, খুবই আশাবাদী যে ছোট থেকে ইনশাল্লাহ বড় হব। এই ছোট্ট একটা হাসিল ঘর ছিল আমাদের এখানে, রান্নাঘর বলে। তো এক্সট্রা একটা রান্নাঘর ছিল, সেটা আমি পরিচর্যাভাবে চেষ্টা করতেছি এটা একটা খামার করার জন্য, দেশি মুরগি পালন করব। তো গাইস, ছোটো আকারে দেশি মুরগি দিয়ে শুরু করব, তারপরে ইনশাআল্লাহ বতকে যাব। বতক এবং আপনারা আগের ভিডিও দেখছেন যে আমি একটা ছাগল কিনছি। খামার শুধু একটা ছাগলে ইনাফ না, মোর দেন ইনাফ না। তো গাইস, অবশ্যই সব ধরনের প্রয়োজন। তো গাইস, আমি চেষ্টা করছি যে ছোটো আকারের অল্প বিস্তার মুরগি দিয়ে শুরু করব। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগে একটু জানাবেন। আমি সমস্ত ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব A to Z, যে মুরগি কী করলে আপনার মুরগি অসুস্থ হয় এবং মুরগির যে করণীয় এবং কোন ধরনের খাদ্য খাইলে মুরগির দূরত্ব ডিম দেবে এবং মুরগির গঠনমূলক সব কিছু ভালো থাকবে। এবং আমার ভিডিওতে দেখে যদি কোনো ধরনের আপনাদের বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন, সেটা আমি অবশ্যই আপনাদের অ্যাকসেপ্ট করব। তো গাইস, এই হচ্ছে ঘর। তো আপনাদের অবশ্যই আমি ঘরটা রানিং করতেছি। তো আপনাদের অবশ্যই আমি নেক্সট ভিডিওতে আপনাদের ফাইনাল ঘরের লোকেশন এই লুক দেখাবো। তো গাইস, অলরেডি কাজ চলতেছে, সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো গাইস, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন।